আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটু রোদ উঠেছে, তার জন্য যে দেখেন আমার এখন তো গোবরের এই খড়িগুলো কিনিলাম গত শীতকালে, তো এখনও রয়েছে গোয়াল ঘরের ভিতরে। তো সেইগুলা রোদে দিয়ে ফেড়ে ফেড়ে আর কি রান্না করছি, কাঠের খড়ি আপাতত নাই। তো যাই হোক, এই তো দেখেন, আর এখানে কিছু ভিজা কাপড় গতকালকের, তো সেই কাপড়গুলো সব রোদে দিয়ে দেব। আর আমার উঠোনে যে দেখেন সেই খোয়া আছে, খোয়াগুলো সব নষ্ট হয়ে গেছে, ওর উপরে খড়ি টড়ি এটা সেটা রাখা, তারপরে খোয়াগুলো একদমই নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, খোয়ার পাশে আবার এই যে কিছু মানকচুর গাছ, তো সেই মানকচুর গাছগুলো তো শীতের সময় মানকচু খাওয়া যাবে। তো যাই হোক, দয়া করে সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক ভালো লাগবে আপনাদের, বিশেষ করে আমার ওই যে সেই যে টাইগার মুরগি ছিল, তো সেটা জবাই করব। অনেক দিন ধরেই ভাবছি আজ জবাই করব, কাল জবাই করব, কারণ ওই মুরগিটার হচ্ছে পেটের ভিতরে কি জানি সমস্যা হয়েছে। একটা ডিম পেড়েছে, তারপরে আর কোনো ডিম পারছে না, পেটের ভিতরে কি সমস্যা হয়েছে সবাই বলছে, তো যার জন্য জবাই করে দেব। মুরগিটা রাখিলাম ডিম পাড়ার জন্য, যে একটা নয় মুরগির নাকি ছয় মাস ডিম পাড়ে। তো ভাবলাম যে টুকটাক যদি প্রতিদিন একটা করে ডিম পাড়ে তাহলে মুরগিটা রেখে দেব, কিন্তু দুঃখের বিষয় একটা ডিম পেড়ে তার পেটের ভিতরে কি সমস্যা হয়েছে এই জন্য আর কোনো ডিম পারছে না। তো যাই হোক, এখন এই যে দেখেন চুলা থেকে ছাই তুলে নিচ্ছি, চুলাটা আজকে লেপবো আমি।
হয়ে গেছে।
কি
একটা ডিম পাইরে ভেঙে ফেলাইলো, আর পারিনি। কবে কিটা।
তো দেখেন আমি মুরগিটা জবাই করে গরম পানি দিইনি, এমনি বাড়ি পালা মুরগি, এই জন্য ভাবলাম যে হাতেই পরিষ্কার করব। তো পরিষ্কার করতে করতেই দেখেন বৃষ্টি নেমে গেছে, তো নিয়ে চলে আসছি এখানে। আর আমার ছাগলটা দেখেন খাবার খেয়ে কি সুন্দর জাবর কাটছে। আর এদিকে এই যে আর একজনের অবস্থা, বৃষ্টি কাদা দেখলে ছেলেপেলের মানে হাউস করে পানিতে লাফ দি, কাদায় লাফ দি। ওর ঘরে বললাম যে বসে বসে টিভি দেখতি, ও টিভি না দেখে আমার কাছে চলে এসে। আমার এখানে জায়গা নেই, আমি কোনো রকম একটা কচুর পাতা কেটে ওর উপরে মুরগিটা পরিষ্কার করছি বসে বসে, মানে বসার জায়গা নেই, অল্প একটু জায়গা, সেখানে বসে মুরগি পরিষ্কার করছি। সেখানে ও এসে বলছে আমি এখানে বসে থাকবো, মানে মা যেখানে বাচ্চারা থাকে সেখানে। তো যাই হোক কি আর করা, বাইরে তো বৃষ্টি হচ্ছেই। আর এদিকে আমি দেখেন মুরগিটা হাতে পরিষ্কার করলাম, করে এখন একদম পরিষ্কার করা হয়ে গেছে, এখন কাটবো। তো যাই হোক হাতে পরিষ্কার করলে অনেক সময় লাগে, তো যে জিনিস সময় লাগে সে জিনিস খেতেও ভালো লাগে। গরম পানিতে দিলে সেই মুরগির মাংস বলেন আর হাঁসের মাংস বলেন খাতে ভালো লাগে না বেশি। তো দেখেন এর মধ্যে আমার মাংসটা কাটাও হয়ে গেছে, মুরগিটা কাটা শেষ। তো দুই ভাগ করেছি একদম সমান সমান, এক ভাগ আজকে রান্না করবো আর এক ভাগ রেখে দেব অর্ধেক। তো মুরগিটা মাশাআল্লাহ প্রায় দেড় কেজি মতন মাংস হয়েছে এখানে। তো অর্ধেক রেখে দিলাম আর অর্ধেক রান্না করব। এই যে রাফির কাছে দিচ্ছি ফ্রিজে রাখার জন্য। তো আমার আসলে কি বলবো, ভিডিওটা যে আমি করব, দেখেন এখন রোদ বের হয়েছে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই যাচ্ছে। বাইরের চুলায় যে রান্না করব ওখানে বসে রান্নার কোনো অবস্থা নেই, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো যার কারণে আমি খুব কষ্ট করে সেই বৃষ্টির ভিতরে রান্না করে নিয়ে আসি। আমার এত পরিমাণে রাগ হচ্ছিল মানে মানুষের উপরে, যার কারণে আর আমি ভিডিও করিনি। তো এই যে এখন যে ভিডিওটা দেখছেন আমাদের বাড়ির ভিডিও, এটা হচ্ছে তারপরের দিনকের কে আর কি আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো দেখলাম ক্যামেরা অন করে বাড়িটা খুব সুন্দর লাগছিল, তাই আর কি ভিডিও করলাম একটু।